যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাদেরকে
দলের জন্য এত কিছু করেও কেন মনোনয়ন থেকে বাদ পড়লেন রুমিন ফারহানা? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। প্রাথমিকভাবে ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। তবে প্রকাশিত তালিকায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার নাম অন্তর্ভুক্ত হয়নি। রুমিন ফারহানার এলাকা ব্রাহ্মণবাড়িয়ার ৬টি আসনের মধ্যে দলের পক্ষ থেকে ৪টিতে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। তবে ব্রাহ্মণবাড়িয়া ২ ও ব্রাহ্মণবাড়িয়া ৬ আসন খালি রাখা হয়েছে। সোমবার ৩ নভেম্বর সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রাথমিক তালিকা ঘোষণা করেন। ব্রাহ্মণবাড়িয়া ১ অর্থাৎ নাসিরনগর আসন থেকে দলের মনোনয়ন পেয়েছেন নাসিরনগর উপজেলা বিএনপির সভাপতি এম এ মান্নান। ব্রাহ্মণবাড়িয়া ২ অর্থাৎ সরাইল ও আশুগঞ্জ আসন থেকে কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা মনোনয়ন পাবেন বলে মনে করছিলেন তার কর্মী সমর্থক এবং দলের একাংশ। আপাতত আসনটি ফাঁকা রাখলেও এই আসনটিতেই দলের মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা সবচেয়ে বেশি। ধারণা করা হচ্ছে শরিক দলের জন্য আসনটি ফাঁকা রাখা হয়েছে। কিন্তু এই ঘটনায় সাধারণ জনগণের সাথে সাথে অবাক হয়েছেন দলের নেতাকর্মীরাও। তাতে পাওয়া যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ সম্প্রতি রুমিনের বিতর্কিত মন্তব্য ও বিতর্কিত আচরণের জন্য দায়ী করছেন, কেউ কেউ রুমিনের সুবিধাবাদী আচরণকে দায়ী করছেন। তবে যাই ঘটুক, রুমিন দলের জন্য বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছিলেন দলের সংকটময় মুহূর্তে। প্রিয় দেশবাসী, আপনি রুমিনের এই মনোনয়ন থেকে বাদ পড়ে যাওয়াটাকে কিভাবে দেখছেন? আমাদের কমেন্টস বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী আরও গরম খবরের জন্য আমাদের চ্যানেলের বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।